আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এ অবলার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অবাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো, আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখি না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো।